নমস্কার, আমি সুখেন্দু। শুরু করছি Republic Bangla র বিশেষ প্রতিবেদন r Bangla Charge Sheet. আজ r Bangla চার্জশিটে আপনাদের বলবো কিভাবে এই বাংলায় ছড়িয়ে পড়ছে অস্ত্র, কথায় কথায় বেরিয়ে আসছে বন্দুক, গুলি, পড়ছে বোমা। আজ মালদহ তো কাল নৈহাটি, ক্রমশ জটিল হচ্ছে পরিস্থিতি। পরিস্থিতি জটিল হতে হতে একদিন এমন সময় আসবে যখন পুরোটাই হাতের বাইরে বেরিয়ে যাবে। এই যেমন এই যেমন দেখুন না, শুক্রবার নৈহাটিতে হঠাৎ করেই খুন হয়ে গেলেন সন্তোষ যাদব নামে এক ব্যক্তি। কে এই সন্তোষ যাদব? তৃণমূল কর্মী তিনি। জুট মিল লাইনের জমি কেনাবেচার কাজে তিনি যুক্ত, সেই বিবাদ থেকেই খুন। দেখুন, এখানেও ব্যবহার হয়েছিল বন্দুক।
আবারও শুট আউট, ঘটনাস্থল এবার নৈহাটি। দিনে দুপুরে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো সন্তোষ যাদব নামে এক তৃণমূল কর্মীকে। ফের রক্তাক্ত হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেট অঞ্চল। ফের প্রশ্নের মুখে ভাটপাড়া অঞ্চলের অপরাধের নগ্ন চেহারা। আরও একবার ফিরে এলো অশোক সাউ হত্যাকাণ্ডের স্মৃতি।
স্বাভাবিকভাবেই আইন শৃঙ্খলা নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। কি কারণে গুলি হয়েছে, পুরনো কোনো শত্রুতা রয়েছে কিনা, পুরনো কোনো বিবাদ রয়েছে কিনা, কেন গুলি করা হয়েছে, গোটা বিষয়টা তদন্ত করছেন তদন্তকারী কর্তারা।
কেন বারবার শুট আউট? বাংলা জুড়ে একই প্রশ্ন উঠছে। তবে শুধু উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর নয়, শুট আউট বা কথায় কথায় গুলি বন্দুক বেরিয়ে পড়ছে এই রাজ্যেরই একাধিক জেলাতেই। এক ঝলকে দেখে নেব কিভাবে সংগঠিত হয়েছে অপরাধ। নিজের কারখানার কাছে খুন হয়েছিলেন তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার। প্রাণ বাঁচাতে কারখানায় ঢুকেও রেহাই পাননি তিনি। এখানেও নেপথ্যে শুট আউট। মালদায় ফের শুট আউট। দুলাল সরকার খুনের বারো দিনের মাথায় ফের খুন। রাস্তার শিলান্যাস করতে গিয়ে চলল গুলি, খুন তৃণমূল কর্মী। গুলিবিদ্ধ হন আরো দুজন। খুনের আসামির ছোড়া গুলিতে জখম দুই পুলিশ কর্মী। জুয়া খেলা বন্ধ করতে গিয়ে আক্রান্ত পুলিশ।
ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন করা হলো বন্দুক চালিয়ে। এরপর আবারও নৈহাটি, রক্তাক্ত বাংলার মাটি। এই রাজ্যে কথায় কথায় কেন এত বন্দুকের ব্যবহার?
ভাতৃহত্যা যে মেতে উঠেছে আজকে, এটা একটা অদ্ভুত প্রবণ প্রবণতা আমি দেখতে পাচ্ছি। এবং এত অস্ত্র আসছে মানে কোথা থেকে? কথায় কথায় হত্যা, কথায় কথায় গুলি। শুধু তাই নয়, এখান থেকে নয়, উত্তরপ্রদেশ বা বিহার বা ঝাড়খণ্ড থেকে আসছে কি করে?
অভিযোগ, নৈহাটির গৌরীপুর এলাকায় টোটোয় করে যাওয়ার সময় সন্তোষ যাদবের ওপর চড়াও হন দুষ্কৃতীরা। এলো পাথারি চলে চার রাউন্ড গুলি। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন সন্তোষ যাদব। শুরু হয়েছে তদন্ত।
ছজন দো বাইকে ছজন যে আছে তারা এই কাণ্ডটাকে ঘটিয়েছে। আর টোটো থেকে ওই লোকটাকে নামিয়ে ওকে ইট দিয়ে এখানে মেরেছে।
বন্দুক যেন মুড়ি মুড়কি। এই বাংলা ক্রমশ যে অপরাধ প্রবণ হয়ে উঠছে তার প্রমাণ বন্দুক, গুলি আর বোমা। একটার পর একটা ঘটনা। আজকে মালদা, কালকে মুর্শিদাবাদ, তো কখনো আবার নৈহাটি। অপরাধ প্রবণতা কিন্তু কমছে না। কোথা থেকে আসছে এত বন্দুক আর গুলি? কোনো কিছুরই কিনারা করতে পারছে না এই বাংলার পুলিশ।
পুলিশ যদি এটা করবে তাহলে ওই বিখ্যাত যেটা অক্সিমরন আছে, সোনার পাথর বাটি, তাই হয়ে যাবে। পাথর বাটি তো আর সোনার হয় না। যেখানে পুরো সিস্টেমটাই বিক্রি হয়ে গিয়েছে সেখানে পুলিশ কি করে কাজ করবে?
শুক্রবার ভাটপাড়ায় তৃণমূল কর্মী খুনের পরই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। খুনের কথা ছড়িয়ে পড়তেই এলাকায় তাণ্ডব শুরু হয়। বাড়ি ভাঙচুর থেকে আগুন লাগানো সবই চলল এলাকা জুড়ে। তবে এলাকার সাংসদ পুরপ্রধানরা দোষ চাপিয়েছেন বিজেপির ওপর।
চেষ্টা করছে সন্ত্রাস করে যদি মানুষকে ভয় দেখানো যায়, ওতে কোনো লাভ হবে না।
তিন দুদিন আগে আবার মারামারি হয়েছিল এদের মধ্যে, এতে এফআইআর হয়েছে। এফআইআর হওয়ার পরেও এদেরকে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি।
দিন কেটে যায় আর একটার পর একটা ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগতে থাকেন বাংলার মানুষ। কেন এই ঈর্ষা থেকে অপরাধ, আর কেনই বা কথায় কথায় খুন? রাজনীতির রং লাগিয়ে এই প্রশ্নের উত্তর অধরাই থেকে যায়। republic bangla.
যত ঘটনা ঘটছে ততই বেরিয়ে পড়ছে বৃহত্তর ষড়যন্ত্র। বিভিন্ন ঘটনা তদন্ত থেকে জানা গেছে আমাদের এই রাজ্যে একটি আর্মস করিডোর আছে, যে আর্মস করিডোর দিয়ে এই বাংলায় ছড়িয়ে পড়ছে অস্ত্র। অস্ত্র ভাণ্ডারে পরিপূর্ণ হচ্ছে গোটা বাংলা। যুব সমাজের হাতে তুলে দেয়া হচ্ছে অস্ত্র, আর বাড়ছে একের পর এক অপরাধ প্রবণতা।
আগ্নেয়াস্ত্রের ভান্ডার বাংলা, কোন পথ দিয়ে আসছে এত আগ্নেয়াস্ত্র? অপরাধ প্রবণতা কম হওয়া তো দূরে থাক, আরও বেশি করে অপরাধের জগতে ডুবছে বাংলা। দক্ষিণ থেকে উত্তরবঙ্গ একই চেহারা সর্বত্র। নিরাপত্তা নিয়ে আবারও উঠছে প্রশ্ন, কলকাতায় কি তাহলে বাড়ছে অপরাধের কারবার? বাংলায় কি বাড়ছে অপরাধীদের আনাগোনা? অন্য রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, তাতেই পশ্চিমবঙ্গে আনাগোনা অপরাধীদের, মনে করছেন অপরাধ বিশেষজ্ঞরা।
দেখুন, পশ্চিমবঙ্গের আর্মস করিডোর যদি আপনি বলেন, তাহলে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা থেকে যত উত্তরে চিকেনস নেক অবধি যতগুলো ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা রয়েছে, প্রতি কটা জেলা, প্রত্যেক কটা বর্ডার এলাকা কিন্তু আর্মস করিডোর। কারণ সব জায়গাতে প্রশাসন একটি মাথার আন্ডারে।
একাধিক গ্রেফতারি ও তদন্তের পর পুলিশের নজর তিন রাজ্যে। এই তিন রাজ্য থেকেই বাংলায় ঢুকছে অস্ত্র, এমনটাই অভিযোগ। নজরে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, নজরে রয়েছে ধানবাদও। দুষ্কৃতীরা অস্ত্রের বরাত দেয়, সেই অস্ত্র রেল বা সড়ক পথে ঢোকে বাংলায়। সীমান্তে বিশেষ নজরদারিতে উদ্ধার হয় অস্ত্র। এখানেই থেমে নেই, একটার পর একটা শুট আউট, আগ্নেয়াস্ত্র প্রদর্শন এবং বেআইনি আগ্নেয়াস্ত্রের ভান্ডার নিয়ে রীতিমতো চিন্তিত কলকাতা ও রাজ্য পুলিশ। অপরাধের মাত্রা এতটাই বেড়ে গেছে যে ভিন রাজ্যের অপরাধীরা কিভাবে এ রাজ্যে এসে থাকছেন তা নিয়েও উঠছে প্রশ্ন।
ওখান থেকে ধাওয়া খেয়ে এখানে আসছে। আচ্ছা, এখানকার কোনো ক্রিমিনাল কি ওখানে যাচ্ছে? ওখান থেকে এখানে আসছে, কারণ ফ্রি অ্যাক্সেস পেয়ে গেছে। প্লাস মেইন যে কালপিট, তাদেরকে যেমন ধরা হচ্ছে না, ধরলেও যেমন আইন আছে, আইনের প্রয়োগ নেই, প্রয়োগ আছে তার শাস্তি নেই। প্লাস আরও যারা মেইন আজকে টাকাটা ইনভলভ করছে, টাকাটা তো একটা ব্যবসা, এই ব্যবসাটা যারা নাকি আজকে লাগাচ্ছে টাকাটা, এর পিছনে বিহাইন্ড the picture যারা রয়েছে তাদেরকে আমার মনে হচ্ছে অ্যারেস্ট করা হচ্ছে না।
বাংলা কি তাহলে অপরাধের আখড়ায় পরিণত হচ্ছে? বাইরে থেকে শুধু বাংলাতেই অপরাধীরা আসছে, সে কথা যেমন ঠিক, তেমনই অপরাধীদের আনাগোনা নিয়েও চিন্তিত পুলিশ প্রশাসন।
অস্ত্র এবং শুট আউটের নজিরে কলকাতা নিউ ইয়র্ক শহর হয়ে গেছে। আমেরিকার শহরগুলিতে যেভাবে শুট আউট চলে বেআইনি অস্ত্রের, পশ্চিমবঙ্গের অবস্থা তাই। ভাঙড় বলুন, পাটুলি বলুন, মুর্শিদাবাদ বলুন, মালদা বলুন, সিউড়ি বলুন, যেখানে যাবেন বোমা, গুলি, অস্ত্র আর জোড়া ফুলছাপ দুষ্কৃতী, এ আপনার এর বাড়বাড়ন্ত সীমাহীনভাবে হয়ে গেছে।
কোনো নজরদারিতে অভাব নেই বলেই আপনি দেখতে পাচ্ছেন তারা ধরা পড়ছে এবং পুলিশ প্রশাসন অত্যন্ত দক্ষতার সঙ্গে যারাই এসে এখানে আশ্রয় নিতে চায় পুলিশ কিন্তু তাদের কবজা করছে, ধরে ফেলছে। অন্য রাজ্যে অনেকেই আশ্রয় আছে, পুলিশের দক্ষতা নেই বলে আপনি জানতে পারছেন না।
সম্প্রতি কোচবিহার জেলার বিভিন্ন জায়গা থেকে ছটি আগ্নেয় অস্ত্র উদ্ধার হয়েছে এবং এই আগ্নেয় অস্ত্রগুলো প্রতিটাই হাত বদলের সময় ধরা পড়েছে বলে পুলিশ সূত্রে খবর। তাহলে সেক্ষেত্রে এবং প্রতিটি যে আগ্নেয় অস্ত্র, সেই আগ্নেয় অস্ত্রগুলোর যে নেচার দেখা গেছে সেগুলো কিন্তু প্রতিটি পুলিশের ভাষায় কান্ট্রি মেড, অর্থাৎ যাকে এক কথায় বলা হয় মুঙ্গেরে তৈরি পিস্তল বা মুঙ্গেরি। এবং এই ধরনের আগ্নেয় অস্ত্র কিন্তু কোচবিহার জেলার প্রায় বিভিন্ন থানা এলাকা থেকে ছটি উদ্ধার হয়েছে।
বিহারের মুঙ্গের বা অন্য জায়গায় বেআইনিভাবে তৈরি হওয়ার পর চোরা পথে সেগুলি নানান জায়গায় ছড়িয়ে দেওয়া হয়। এক্ষেত্রেও তাই হচ্ছে বলেই দাবি। তবে এইসব অস্ত্র চোরাচালানকারীদের নাগাল এখনও পায়নি পুলিশ। Republic Bangla.
একটার পর একটা ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে রক্ত ঝরছে এই বাংলায়। গত জানুয়ারি মাসেই একাধিক ঘটনার সাক্ষী থেকেছে এই রাজ্যের মানুষ। এক ঝলকে দেখে নেব যে গোটা জানুয়ারি মাসে বেশ কয়েকটা ঘটনা ঘটেছে যেখানে বন্দুক, বারুদ, এমনকি বোমার ব্যবহার হয়েছে। কোন কোন সেই ঘটনা আসুন দেখার চেষ্টা করি আমরা যে কোন কোন ঘটনা এবার ঘটেছে গত জানুয়ারি মাসে। জানুয়ারি মাসের সতেরো তারিখে আমডাঙ্গার খেলিয়া গ্রামে তিন ড্রাম তাজা বোমা উদ্ধার হয়েছিল। শুধু তাই নয়, জমি কেনা বেচা সংক্রান্ত বিষয়ে অশান্তির ইঙ্গিত মিলেছিল এই ঘটনায়। বোমা মজুত করার অভিযোগ অভিযোগেই গ্রেপ্তার হয়েছিল তৃণমূল নেতাও। এরপর পঁচিশে জানুয়ারি নোদাখালীতে যুব তৃণমূল নেতাকে গুলি, গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই শুট আউট বলে জানা যাচ্ছে। পঁচিশে জানুয়ারির পর আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ মালদহের বৈষ্ণবনগরে শুট আউট, গুলির আঘাতে জখম হয় দুজন। এরপর আঠাশে জানুয়ারির পর উনত্রিশে জানুয়ারি সিউড়িতে অস্ত্র হাতে পুলিশের সামনেই তাণ্ডব লীলা চালানো হয়। থানার আইসির জামার কলার ধরে হেনস্থাও করা হয়। এমনকি উনত্রিশে জানুয়ারি ফের ওই একই দিনে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয় ফারাক্কায়, সেভেন এম এম আগ্নেয়াস্ত্র, কার্তুজ সহ তিনজনকে গ্রেপ্তারও করা হয়।
এই গ্রেপ্তারির পর এবার যে ঘটনা উঠে আসছে, যে একাধিক ঘটনা আমরা দেখলাম যে ঘটেছে। এবার আমাদের রাজ্যে আমরা জানি যে পুলিশ আছে, প্রশাসন আছে, মন্ত্রী আমলারা আছেন, সব থেকেও যেন কিছুই নেই। কেন জানেন? এখনো এমন অনেক জায়গা রয়েছে যেখানে শান্তিতে মানুষ ঘুমোতে পারে না, প্রতিটা দিন কাটাতে হয় ভয়ে, যন্ত্রণায়, কষ্টে। এই বুঝি কোনো ঘটনা ঘটলো, তাই বারবার পুলিশের ইন্টেলিজেন্স নিয়ে প্রশ্ন উঠতেই থাকে, আর এই প্রশ্নগুলো বারবার উঠে আসছে।
একবার নয়, বাংলা থেকে অস্ত্র, আগ্নেয়াস্ত্র, বোমা উদ্ধারের কথা একাধিকবার বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারপরেও অস্ত্রের জোয়ারে ভাসছে বাংলা।
আর সমস্ত জায়গায় সারা বাংলায় তল্লাশি চালাও, যেখানে বোমা আছে, যেখানে যন্ত্রপাতি আছে, সব উদ্ধার।
কখনো উদ্ধার হচ্ছে অস্ত্র, আবার কখনো চলছে বোমার চাষ। কথায় কথায় বেরিয়ে আসে বন্দুক, পিস্তল, আবার কখনো বেরিয়ে পড়ছে জাল পাসপোর্ট। যে রাজ্য এই ধরনের ব্যবসার রমরমা চলে, সেখানে জঙ্গি ঘাঁটি তৈরির কথা নতুন নয়। তাহলে কি সর্ষের মধ্যেই লুকিয়ে রয়েছে ভূত? তাই অন্য রাজ্যের বা এ রাজ্যের অপরাধ প্রবণ মানুষরা সাহস পায় নিশ্চিন্তে বসবাস করতে। আদবে বোধ হয় ভোট ভিক্ষার জন্য সাহস পাইয়ে দেয়া হয় তাদের। পাঞ্জিপাড়ার ঘটনার পর দুষ্কৃতী দমনে কড়া বার্তা দিয়েছিলেন ডিজি।
নর্মাল লোকজন আছে, ওদের আমরা সিকিউরিটি প্রোভাইড করি, আমরা ওদের জন্য সুরক্ষা প্রদান করি। কিন্তু যদি কোনো ক্রিমিনাল পুলিশ ফোর্সের উপরে গুলি চালাবে, যদি একটা গুলি চালাবে, আমি চারটা আমরা চারটা গুলি চালাবো। আমরা এটা প্রতিবাদ আছি অ্যান্ড will do it.
সমীক্ষা বলছে একসময় বাংলাকে বলা হতো দুষ্কৃতীদের সেফ করিডোর, এখন সেই বাংলায় জঙ্গিদের কাছে সেফ ডেস্টিনেশন। গোয়েন্দাদের কাছে এটাই এই মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্ন। একাধিক লিঙ্কম্যানের খোঁজ, ধৃতরা বাংলা বা ভিন রাজ্যের বাসিন্দা। দেশি রিভলভার থেকে শুরু করে কার্তুজ সবই সরবরাহ করছে লিঙ্কম্যানেরা। খুব সহজেই মেলে আগ্নেয়াস্ত্র। মুর্শিদাবাদ, মালদহে গোপনে তৈরি হয় আগ্নেয়াস্ত্র।
বোমা বন্দুকের বাংলা, বারুদের স্তূপে বাংলা। সুপারি কিলার বাইরে থেকে নিয়ে আসছে তৃণমূলের নেতা নিজের দলের তৃণমূলের নেতাকে খুন করবার জন্য। স্বাভাবিকভাবে পুলিশই কোনো নজরদারি নেই, রাজ্যের পুলিশ ব্যস্ত রয়েছে শুধু একটা পরিবারকে নিরাপত্তা দিতে। রাজ্যের পুলিশকে ব্যস্ত রাখা রাখা হয়েছে তৃণমূল নামক দলটা চালানোর জন্য।
বাম জমানায় একাধিকবার এই ধরনের ঘটনা ঘটলেও দু তিনবার হইচই হওয়ার পর সব থিতিয়ে গেছে। রাজ্য পুলিশ বা কেন্দ্রীয় সরকার কাউকেই এতটা উদ্বিগ্ন হতে দেখা যায়নি। কিন্তু এবার প্রত্যেকেই ঝাঁপিয়ে পড়েছেন জঙ্গি সূত্রের খোঁজে।
গুলি চলবে, গুলিতে মরবে, মদ হবে, জুয়া হবে, এটা বাংলার এখন নিত্যনৈমিত্তিক ঘটনা। এটা প্রতিদিনের আমাদের জীবনের অভিজ্ঞতা। আগামী দিনে এটাই আমাদের জীবনের নিয়ম হয়ে যাবে বাংলায়। যেমন দুবেলা ভাত খেতে হয়, ব্রেকফাস্ট করতে হয়, স্নান করতে হয়, এগুলো সেই রকম অ্যাজ ইউজুয়াল হয়ে যাবে।
শুধু যে দুষ্কৃতীরাই অস্ত্র নিয়ে, আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি করছে তাই নয়, অস্ত্র আগ্নেয়াস্ত্র মিলছে খোদ শাসক দলের নেতাকর্মীদের কাছে। সন্দেশখালীর শাহজাহান, তার নিজের রয়েছে চারটি আগ্নেয়াস্ত্র এবং সেই আগ্নেয়াস্ত্রগুলো কিন্তু এই রাজ্য থেকে নাগাল্যান্ডের ডিমাপুরের লাইসেন্স থেকে। অর্থাৎ এই শাহজাহানও ছিল কিন্তু একেবারে শাসক দলেরই নেতা। তাই বিরোধীরা প্রশ্ন তুলছে যে এই শাসক দলের কাছ থেকেই তো আগ্নেয়াস্ত্র, অস্ত্র প্রচুর পরিমাণে উদ্ধার হচ্ছে।
পশ্চিমবাংলাটা অদ্ভুত কালচার, সেটা হচ্ছে অস্ত্রের কালচার। এই অস্ত্রের কালচারটা আমি আবার বলছি, যেটা একসময় সিপিএম শুরু করেছিল, সেই অস্ত্রের কালচারটা এখন তৃণমূল কংগ্রেস তাকে সর্বব্যাপক করে দিচ্ছে। এটাই পশ্চিমবাংলার পক্ষে ভয়ের।
কিন্তু শুধুই কি তথ্য না পাওয়ার জন্য পুলিশ দায়ী, নাকি রক্ষকের মধ্যেই লুকিয়ে রয়েছে ভক্ষক? কি তাদের পরিচয়? শুধু কি টাকার বিনিময়ে অস্ত্র সরবরাহ, নাকি অস্ত্র দেখিয়ে ভীতি প্রদর্শন করে রয়েছে ভোট জেতার কৌশল? কি জবাব দেবে রাজ্যের প্রশাসন? Republic Bangla.
আমাদের নজর থাকবেই, আমরাও এর শেষ দেখে ছাড়বো। আর পুলিশ প্রশাসনকে বলবো এই রাজ্যের আইন শৃঙ্খলার উন্নতি ঘটাতে, সাধারণ মানুষকে একটু একটু নিশ্চিন্তে ঘুমোতে দিন। আজ এ পর্যন্তই, দেখতে থাকুন republic bangla, কথা হবে চোখে চোখ রেখে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।